চালক এবং যাত্রীরাই পারে সড়কের শৃঙ্খলা বজায় রেখে দুর্ঘটনা রোধ করতে। অনিয়ন্ত্রিত গতিবেগ ও অসুস্থ প্রতিযোগিতার কারণে যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। মঙ্গলবার সকালে খুলনা বিআরটিএর ড্রাইভিং প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠানে এসব কথা বলেছেন বিআরটিএর খুলনা বিভাগীয় পরিচালক মোহাম্মদ জিয়াউর রহমান। এ সময় তিনি আরও বলেন, আমরা যতই প্রশিক্ষণ দিই না কেন, চালক এবং যাত্রীরা আইনের প্রতি শ্রদ্ধাশীল না হলে সড়কে দুর্ঘটনা এড়ানো কঠিন হবে। খুলনা সার্কেলের সহকারী পরিচালক তানভীর আহমেদের সভাপতিত্বে ও মোটরযান পরিদর্শক সাইফুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খুলনা সরকারি পলিটেকনিক কলেজের শক্তি প্রকৌশল বিভাগের প্রধান মোহাম্মদ মশিউর রহমান, খুলনা জেলা ট্রাফিক পুলিশের ইন্সপেক্টর মোহাম্মদ আশিকুর রহমান সহ অতিরিক্ত civil surgeon Mohammad Kamal Hossain. Sharmin Akter, Zero News.